আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভারত আমাদের সাথে যা শুরু করছে, এটা সে তারা অতীতেও করছে, ভবিষ্যতেও করবে। কিন্তু আমরা অনেকে, আমাদের মধ্যে অনেকেই ভারতীয় পণ্য বয়কট করার ডাক দিছে যে ভারতীয় সকল পণ্য বয়কট করা হোক, বাংলাদেশ বাংলা ভারত থেকে যে সমস্ত পণ্য বাংলাদেশে আসে সেগুলা কেনা বন্ধ করা হোক। কিন্তু এর মাঝে একটা কিন্তু আছে যে ভারতীয় পণ্য যে আমরা বয়কট করতে চাই, এর বিকল্প হিসেবে আমরা আমাদের বাংলাদেশি পণ্য ইউজ করতে চাই, যে আমরা আমাদের দেশি পণ্য ব্যবহার করব। আমা-, আমার মনে হয় যে এটা কতটা যুক্তিযুক্ত। আমরা চাইতেছি, আমরা সবাই চাই যে ভারতীয় পণ্য বয়কট করা হোক। বিশেষ করে এই যে বাংলাদেশের এত মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, এবং এই যে পণ্য মানুষ যে ভারতে যাইতেছে চিকিৎসার জন্য, এই চিকিৎসা খাতে বাংলাদেশে প্রচুর টাকা ভারতে চলে যাইতেছে। তো আমাদের আগে দেখতে হবে যে একটা দেশের পণ্য বয়কট করার আগে নিজের দেশের পণ্যগুলোকে ডেভেলপ করতে হবে। আমরা যদি আমাদের দেশীয় পণ্য ব্যবহার করতে চাই, অবশ্যই সেটা গুণগত দিক থেকে, মানের দিক থেকে ভালো হইতে হবে, অবশ্যই ভালো হইতে হবে। আমরা কেন আমাদের দেশি পণ্য ব্যবহার করি না? এখন বেশিরভাগ মানুষই পণ্য বয়কট করার কথা বলতেছে, বিকল্প হিসেবে কি বলতেছে, আমাদের দেশি পণ্য ব্যবহার করতে। কিন্তু আমরা আমার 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 প্রশ্ন আপনাদের কাছে যে আমাদের দেশি পণ্য কতটা নিরাপদ? আমাদের যে দেশি পণ্য আমরা ব্যবহার করব কতটা নিরাপদ আমাদের জন্য? এই যে যত ধরনের প্রোডাক্ট বলেন, ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা অস্বীকার করার কিছু নাই যে ইন্ডিয়ান প্রোডাক্ট ভালো ভালো খারাপ, ইন্ডিয়ান প্রোডাক্ট যথেষ্ট ভালো, যার কারণে বাংলাদেশি মানুষ ইন্ডিয়ান প্রোডাক্টটা বেশি ব্যবহার করে। কিন্তু আমরা এখন যদি ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতে চাই, আগে আমাদেরকে আমাদের দেশি পণ্যগুলোকে মানসম্মত করতে হবে। আমাদের যে দেশি পণ্যগুলো আছে, আমরা সেগুলোকে যদি মানসম্মত করতে পারি এবং ভেজালমুক্ত করতে পারি, নকল মুক্ত করতে পারি, তাহলে আমাদের দেশি পণ্য আমরা নিজেরা ব্যবহার করতে পারবো গর্বের সাথে, এবং অন্য দেশে সেটা রপ্তানি সে রপ্তানি করতে পারবো। তো এই এই ক্ষেত্রে আমরা যারা ভারতের ডাক দিতেছে, ভারত বয়কট করার ডাক দিতেছি, তাদেরকে তাদের জায়গা থেকে তারা বয়কট করতেছে, কিন্তু দেশি পণ্যের যে কারখানাগুলো আছে, দেশি পণ্যের যে কোম্পানিগুলো আছে, তাদেরকে উচিত তাদের পণ্যগুলোর মান বাড়ানো, তাদের পণ্যগুলো ভেজালমুক্ত করা এবং তাদের পণ্যগুলোকে গুণগত মান ঠিক রাখা। এবং নকল, বাংলাদেশে প্রচুর পরিমাণে নকল পণ্য তৈরি হয়। এই নকল পণ্যের ভিড়ে আমরা আসল পণ্যগুলা কিনতে ভুলে যাই, মানে আসল পণ্যগুলো আমরা খুঁজেই পাই না।
আমাদের দেশি পণ্যটাকে ভেজাল মুক্ত করতে হবে এবং দেশি পণ্যের যে নকলগুলো তৈরি হয় এই নকলগুলা বন্ধ করতে হবে। এই ছোট ছোট কারখানাতে যেগুলা এই বিষাক্ত জিনিস দিয়ে, কেমিক্যাল দিয়ে যে জিনিসগুলো তৈরি হয়, প্রোডাক্টগুলো তৈরি হয়, এগুলা নিয়ে সোচ্চার আগে হইতে হবে। তো আমাদের দেশি পণ্য যদি মান মান গুণমান যদি আমরা বাড়াইতে না পারি, তাইলে আমরা ভারতীয় পণ্য বয়কট করেও কোনো লাভ হবে না। আমাদের বিকল্প খুঁজতে হবে। বিকল্প খুঁজতে গেলে আমাদের অবশ্যই দেশি পণ্য ব্যবহার করতে হবে। আমরা যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে অবশ্যই আমাদের দেশি পণ্য ব্যবহার করতে হবে। আর দেশি পণ্য ব্যবহার করতে গেলে অবশ্যই সেই পণ্যটার মান, গুণগত মান অবশ্যই ভালো হইতে হইবে। এখন মনে করেন যে আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট যদি ব্যবহার নাও করি, যদি দেশের প্রোডাক্ট ব্যবহার করি, সেই জিনিসটা যদি ভালো না হয়, ইন্ডিয়ান প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট কিনেন সেগুলো অবশ্যই ভালো হয়, ভালো হয় বলেই মানুষ কিনে। এখন সেইগুলো বাদ দিয়ে দেশীয় ভেজাল পণ্য তো কেউ কিনবে না, বিকল্প হিসেবে অন্য দেশের জিনিস খুঁজবে। তো সেই ক্ষেত্রে আমাদের দেশীয় পণ্য যদি মা গুণগত মান ঠিক হয়, দেশীয় পণ্য। আর চিকিৎসা খাতে বাংলাদেশ থেকে যে পরিমাণ মানুষ ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যায়, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা যদি ভালো হয়, দেশের হাসপাতালগুলার নিয়মকানুন যদি ভালো হয়, ডাক্তাররা যদি তাদের কাজগুলা ঠিকমতো করে, তাহলে আমাদেরকে আর ইন্ডিয়া যেতে গিয়ে চিকিৎসা নিতে হবে না। আমরা বাংলাদেশেই যদি সেই সুবিধাটা পাই, সে আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক ভালো ভালো ডাক্তার আছে, অনেক উন্নত মানের চিকিৎসা করা সম্ভব আমাদের বাংলাদেশে। কিন্তু আমরা ইন্ডিয়ার প্রতি ঝুঁকি বেশি। কেন ঝুঁকি? কারণ আমাদের যে এই ষোলো সতেরো বছরের যে ফ্যাসিস্ট সরকারের যে নিয়ম নীতি ব্যবস্থাপনা ছিল, সব কিছু তো ধ্বংস করে ফেলছে, এমনকি চিকিৎসা খাতকেও। তো এই চিকিৎসা ব্যবস্থা যদি উন্নত করা হয় তাহলে মানুষ আর ইন্ডিয়া গিয়ে চিকিৎসা নেবে না। বাংলাদেশে যখন উন্নত চিকিৎসা পাবে তখন ইন্ডিয়া গিয়ে আমাদেরকে চিকিৎসা নিতে হবে না। সেই ক্ষেত্রে ইন্ডিয়া বয়কট ডাক দিতে হবে না, এমনি এমনি বয়কট হয়ে যাবে। দেশের সব কিছু যদি ভেজালমুক্ত একটা সুশৃঙ্খলভাবে দেশের মধ্যে সব কিছু করা যায়, তাইলে আমাদেরকে আর মিছিল করে মিটিং করে গলা ডাকায় বলতে হবে না যে বয়কট ইন্ডিয়া, বয়কট ইন্ডিয়া বলতে হবে না, এমনি এমনি বয়কট হয়ে যাবে। তো আমরা যদি ইন্ডিয়াকে বয়কট করতে চাই, আগে আমাদেরকে নিজেদের দেশি পণ্যের মান বাড়াইতে হবে, দেশি পণ্যগুলোকে ভেজাল মুক্ত করতে হবে, কেমিক্যাল মুক্ত করতে হবে, প্লাস হইতেছে নকল মুক্ত করতে হবে। আর আমরা যে চিকিৎসা খাতকে, আমাদের দেশে যে চিকিৎসা খাত আছে সেই চিকিৎসা খাতকে আরও উন্নত করতে হবে। যাই হোক, ইন্ডিয়া বয়কট অবশ্যই আমিও চাই ইন্ডিয়া বয়কট হোক, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার পণ্য সব চলে যাক, ইন্ডিয়ার নামও নিশান বাংলাদেশ থেকে মিটে যাক। কিন্তু আমাদেরকে নিজ নিজ জায়গা থেকে, যারা কোম্পানি আছে, প্রতিষ্ঠান আছে, আপনারা নিজ নিজ জায়গা থেকে নিজেদের পণ্যের মান বাড়ান, তাইলে আপনার পণ্য বিক্রি হবে বেশি, দেশের মধ্যেই থাকবে, বাইরে থেকে আমাদেরকে কোনো পণ্য এনে ইউজ করতে হবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।